গুড মর্নিং বন্ধুরা, চললাম একটা জায়গায় যাচ্ছি, গিয়ে আসছি।
হ্যাঁ, এই যাচ্ছে। হুম,
সবাই ভালো থেকো, ভেরি গুড মর্নিং।
কালকে হ্যাঁ চলো সাবধানে যেও।
ঠিক আছে, তারপরে এসে তোমাদের সঙ্গে ওখানে গিয়ে বলবো, কথা বলবো
হুম, হ্যাঁ ওখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু দেখাবে, করবে, কোথায় যাচ্ছে সেসব পরে, কেন যাচ্ছে সেসব পরে, আপাতত এখন যাচ্ছে।
হ্যাঁ ঠিক।
চলো সাবধানে যেও। হুম, চার্জিও থেকে আমি আর মা তো নেই, একা একা অনেক দিন পর সেই সৌমির কাছে গেছিলো গেল বছরে পুজোর আগে দিয়ে, আর তারপরে আবার এই গেল। এখন অবশ্য কম দিন, সৌমির সময় তো পনেরো দিন মতো ছিল সৌমির কাছে যখন গেছিলো ব্যাঙ্গালোরে, তা এখন তো তিন চার দিনে চলে আসবে। যাই হোক, আর সকালে টিফিন টিফিন খেয়ে নিলাম, ব্রেড আজকে সৌভিকে করে দিয়েছিলাম, মিষ্টি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, এসব আমিও সব মিলিয়ে ঝিলিয়ে খেয়ে নিলাম আমি আর মা টিফিনে। আর এখন একটু বাজার গেছিলাম, মাছ ছিল না, তাই মাছ খাবো বলে যে মাছ নিয়ে আসি, একটুখানি মাছ নিয়ে এলাম, কই মাছ আর একটু চিংড়ি মাছ নিয়ে এলাম, ছোটো চিংড়ি। তো চিংড়ি নিলাম, কিন্তু লাউ নিতে ভুলে গেলাম, লাউ চিংড়ি খাবো ভেবেছিলাম, লাউটাই নিতে ভুলে গেলাম। ঠিক আছে, বিকেলে বেরোবো, গিয়ে নিয়ে আসবো। আর এই মোটা মোটা গাজর নিয়ে এসেছি, গাজরগুলো বেশি মোটা হয়ে গেছে, কি করবো জানি না, প্রচুর মোটা। দেখো দেখি যদি দুধও আছে, যদি আবার একটু পারি হালুয়া করে নেবো, কেন এই হালুয়াটা তো আর গরমকালে পা হবে না, শীতকালেই হবে, তাই হালুয়া করে নেবো। আর মাছ নিয়ে এসেছি, এই যে সব কই মাছগুলো এখনও লাফাচ্ছে, কইটা কই মাছটা এখনও লাফাচ্ছে। যাই হোক চলো অন্য তরকারি করতে করতে মাছটা ধুয়ে নেব। বাজে এখন দুটো পঁচিশ, খেতে বসছি আমরা আজকে। গুড আফটারনুন সবাইকে। চলো এখানে পাঁপড় ভেজেছি, শসা আছে, লেবু আছে, পালং শাক, ফুলের চাটনি আর ডাল তো আছেই, আর তার সাথে আমি মাছ করেছি, মাছের ঝোল। ব্যাস এই হচ্ছে দুপুরের লাঞ্চের মেনু। আমরা চলো খেয়ে নিয়ে। অভি ওখানে ফোন করেছিল, সময় মতো পৌঁছে গেছে এবং তারপর বলল দুপুরে খাওয়া দাওয়া করে বেরোবে।
আজকে পর জিম গেছিলাম, তোমরা তো দেখলে। আর জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, দেখি আস্তে আস্তে পুরো দিনে দেখবো কতজন তোমরা দেখছো, সেই হিসাবে আমি নেক্সট পার্টটাও বানাতে পারবো আর এনথুজিয়াজম পাবো, মোটিভেশন পাবো। যাই হোক, আজকে লাঞ্চে ছিল খিচুড়ি। ও খিচুড়ি ঠিকভাবে করতে পারে না, ওটা পোলাওই হয়ে যায়, খেতে খারাপ লাগে না। যতক্ষণ সব সবজি টবজি দিয়ে করছে ততক্ষণ চলবে। তো খেয়ে নিলাম, বাকিটা এসে খাবো। ঋষিকেশ দাও খেয়ে নিয়েছে। এতে আমি রাতের জন্য একটুখানি বলেছিলাম যে করে রাখতে, পেঁয়াজ টমেটো ভাজা, আমি পনির দিয়ে একটুখানি ওটাকে করে নেবো। আর এখানে হচ্ছে ঘুগনি। যে অফিসে প্রচুর কাজ আছে, যাবো বেরোবো একটু, পাঁচ সাত মিনিটেই অফিস বেরোতে হবে। এটা একটু তুলে রেখে দিচ্ছি, তাহলে মাসি মেজে চলে যাবে। রাতে আবার একটা ছোট সসপ্যানে একটুখানি পনির ক্রাশ করে করে দেবো। মানে ডিম পনির ছিল না, তো আমি আসার সময় নিয়ে চলে আসবো। বলেছিলাম ডিম ভুর্জির মতো একটুখানি পেঁয়াজ টমেটো ওই মাখাটা করে রাখতে আর কি, তাহলে আমার এসে আর কিছু করতে হবে না। কম রান্না ছিল আজকে, খিচুড়ি ঘুগনি আর এটা খালি, তাড়াতাড়ি হয়েও গেছে। চলো আমি যাই, পরে এসে কথা বলবো।
ঋষিকেশ দা অফিসের জন্য বেরোচ্ছিল, তো আমাকে মারুথালি ব্রিজ অবধি ছেড়ে দিল। আর ওখান থেকে নেমে আমি একটা ফাইভ হান্ড্রেড সি নিয়ে নেবো, ফাইভ হান্ড্রেড সি এ নিয়ে নেবো আর কি, বাস নিয়ে নেবো, কেন কি ঋষিকেশ ঋষিকেশ দা রাইটের দিকে মুড়ে চলে যাবে আর আমি বাসে করে অফিস পৌঁছে যাব।
অফিস পৌঁছে গেছি। আর আমি লাল কেন পরেছি জানো? কোনো একটা ইনস্টাগ্রাম রিলে দেখছিলাম যে যাদের মূলাঙ্ক নাইন, আমার ওয়ান এইটিন ডিসেম্বর, তো one plus eight nine birth date আর কি, ওখান থেকে ওদেরকে রেড গোল্ড আর পিচ কালার বেশি পরতে বলেছে, তো তাই জন্য আমি এই রেডটা খুঁজে বার করলাম।
আমার ব্যাগে একটা চুইংগাম ছিল, তো আমি মোটামুটি সারাক্ষণই চুইংগাম চেবাচ্ছি, চেবাতে চেবাতে কাজ করছি আর পনিটেলটাকে ওপরে তুলে নিয়েছি। যখন কাজ থাকে আমার একটাই জিনিস, চুল খোলা থাকে না যেন।
ভেরি গুড আফটারনুন বন্ধুরা, ভেরি গুড আফটারনুন। পৌঁছে গেছি আর কাজেও লেগে গেছি।
একটা কাজ করতে এসেছি, একটা ফার্ম হাউসে এসেছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। এই ফার্ম হাউসটার নাম হচ্ছে বাওয়ালি ফার্ম হাউস। খুব সুন্দর ফার্ম হাউসটা, ধীরে ধীরে তোমাদের দেখাবো। এখন একটুখানি আমার যে আগেকার এক্সপিরিয়েন্সগুলো সেইগুলোকে এখানে কাজে লাগাচ্ছি, হ্যাঁ না। খুব ভালো এরিয়াটা, খুব সুন্দর এরিয়া। তা এসছি, এখন চার পাঁচ দিন থাকবো। আস্তে আস্তে তোমাদের সব বলবো। এই ফার্ম হাউসটা খুবই বিউটিফুল, এক্সেলেন্ট ফার্ম হাউস। আর আমাদের জানাশোনা একজনের, ভদ্রলোকের, ঠিক আছে। পরে সব বলবো তোমাদের। পৌঁছে গেছি, খুব ভালো লাগছে। তোমরা ভালো থেকো, পরে একটু একটু করে বলবো সব। চলো। ঘর।
হুম, পিছন দিকে জমি আছে, ওইটা আমার বাড়ি, ওই দূরে সাদা।
আচ্ছা, কোনটা? ওইটাই সাদাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা। আমরা স্যারের আর একটা প্রপার্টিতে এলাম। নামটা বলুন স্যার।
আরসিনগর শিল্পগ্রাম।
আরশিনগর শিল্পগ্রাম।
হুম।
এটা কালকে, আজকে যে দিনের বেলা গেছি সেটা আমি কালকে দেখাবো তোমাদের বন্ধুরা সবাইকে। এখানে এসছে, এখানে কটেজ ইন্ডাস্ট্রিজ ডেভেলপ করেছেন স্যার। তা পরে ইন ডিটেলস দেখাচ্ছি দিনের বেলা যখন আসবো। প্রায় বাজে আড়াইটে, লাঞ্চে বসলাম এখানে।
জমিয়ে জমিয়ে করা আর কি।
টোটাল মাড হাউস।
হ্যাঁ, ওর মধ্যে জল পড়ে, আপনি ইউনিক একটু।
আচ্ছা, জল পড়ে?
হ্যাঁ, ওই যে হাত ধোয়ার বেশি ওটা আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা।
আর খুলে দিন জলটা। এখানে প্লাস্টিকের ব্যবহার হয় না, সব লোহা কাঠ।
ও ও আচ্ছা, my God, basin, O hand wash basin, কি সুন্দর সিস্টেম। ও ক্লাসিক, বাহ কি অপূর্ব।
এটা ঠিক করা আছে জায়গাটা, ওটা ঠিক করা, কাউকে ডেকে করিয়ে নেওয়া। এখানে ইন্টারেস্টিং হচ্ছে এখানে বাথরুমটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওপেন এয়ার বাথরুম।
ও ও আচ্ছা, এরকম যেরকম আগে থাকতো।
হুম, হ্যাঁ,
ও হো, অনেকটা ওই ফিলটা দেবে আগেকার।
হুম হুম।
বাহ,
একটু বেঁকে গেছে ওই।
এগুলো ড্রাগন ফ্রুট। রাত্রির হয়ে গেছে বন্ধুরা, কালকে দেখাবো। প্রচুর বড় প্ল্যান্টেশন, এখানে পেয়ারার আছে। আর এই সব এখানে গেস্টকে ক্যাটার করে এনারা, যারা এনাদের এখানে রিসাইড করে না এখানে বা ওইখানে ফার্ম হাউসে, সব এখান থেকে খাবার যায়, অর্গানিক।
এখানকার মুরগি টুরগি সব চাষ হয় এগুলো।
ও, সব চাষ হয়।
সবজি চাষ হচ্ছে,
হুম, ফুলকপি
ফুলকপি এখন হুম, বাঁধাকপি, ফুলকপি।
সব ন্যাচারাল সার দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্গানিক।
অর্গানিক?
আমাদের পোলট্রি আর এই গোবর ইউজ করা হয়।
ওকে।
বিভিন্ন রকম মুরগি আছে স্যার, টার্কি, গিনি ফাউল, কড়কনাথ, সব রকম প্রজাতির মুরগি আছে।
হ্যাঁ, হুম হুম হুম। বাহ, হিউজ ব্যাপার, প্রচুর প্লান্টেশন
এই যে ফুলকপি হয়েছে, এই যে বড় আছে।
হয়েছে না, ছোট ছোট হয়েছে।
এই যে।
হ্যাঁ,
হুম হুম হুম।
Total wooden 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 hut, excellent.
এগুলো উঠে এইগুলো খোলা বন্ধ করা যায়,
এটা তাহলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
আবার খোলা যায় বন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা টয়লেট।
বাহ
এইসব ছবি সব আঁকা ছবি, কিন্তু কোনো রকম ওইসব এই ছবি না, সব আঁকা।
বাহ, খুবই এক্সকিউটিভ, মানে নো ডাউট।
এই পাঁচটা কি আর পাঁচটা আছে।
এরকম কটা আছে স্যার
মোট দশটা আছে এখানে।
টোটাল ওই মাঠ মিলিয়ে?
হ্যাঁ, ছটা মাছ, চারটে উডেন।
আচ্ছা আচ্ছা,
আমি কোথায় মানে কবে কালকে ফুলকপি হয়, দইটা হয় এখানে।
দই বানায়?
ওই যে বললো দই বানায় এগুলো,
হ্যাঁ, দই আর হচ্ছে।
ওই বাগানে যাবে, চোদ্দো পনেরো কিলো দই যাবে।
হুম হুম।
অফিসে তো বিকেলে গেছিলাম, একটা জাস্ট সিম্পল জুস খেয়েছিলাম, বাট এখন আমার খুব ইচ্ছা করছিল, তো আমি সামোসা পার্টি থেকে তিন piece mini corn and cheese samosa আনিয়ে নিলাম। একদম হালকা, মিনি মানে একদম ছোট, সামোসার সাইজেও না। এটা খেয়ে নেবো একটুখানি। আর এখন বাজছে এগারোটা কুড়ি, ডিনার টিনার কমপ্লিট করে এখন এটা আনিয়েছি। ডিনার টিনার কমপ্লিট করে নিয়েছিলাম নটা সাড়ে নটার সময়, এখন এটা আনিয়েছি। একটু খিদে খিদে পাচ্ছি, আজকে ফ্রাইডে, টাইমও আছে, তাই জন্য ভাবলাম খেয়ে নিই। অনেকদিন পর রাতে স্ন্যাকিং করছি, করা উচিত না, আমি নাকি জিম যাচ্ছি, বাট ঠিক আছে, মাঝে মাঝে তো চলেই। ব্যাঙ্গালোর, দিল্লি এনসিআর, হায়দ্রাবাদ। দেখো একদম মিনি সামোসা, এই এইটুকুনি একটা বাকেট। আহ আর এই চাটনিটা আমার খুব ভালো লাগে, ট্যামারিন্ড চাটনি আর গ্রিন চাটনি। গ্রিন চাটনিটা আমি অত খাবো না হয়তো, বাট দিচ্ছি। সাজিয়ে নিয়েছি প্লেটে।